আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা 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 লা, আজকে সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালে চাঁদের নৌকা করে আমার মনে ভাসতে ভাসতে হারতে চাই অজানা তারার দেশে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি আর আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝরে ঝরে।
এই আকাশ।
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দকের।
আচ্ছা,
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে চাঁদনি।
বাবা! আর আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানত।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছা করে, ওগো সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি বাবু, তুমি এখন যাও তো।
যেতে তো চাই কিন্তু মন চায় না। যেন চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা,
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এই ছবি এঁকে যা।
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যা, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখে যা।
চাঁদনি চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
আকাশ
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়।
শালা সবাই চাই চাঁদনিকেই ভালোবাসতে, কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে নাঙ্গাকে, তাই তোমার হৃদয় মন বলে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে উনি কিছু না, আমি এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমায় খুব ভালোবাসো।
আমার জীবনের থেকে বেশি। তাই তো রোজ রাতে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ভাবি, নীড়হারা পাখি তীর ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন নয় দুঃস্বপ্ন।
নীল নীল সেনা আমরা নাও, একটা তো সবসময় মাথা রাখবে, সবসময় মাথা রাখবে। ছেলেবেলা পুতুল খেলা, বাস্তব জীবনটা এক নয় চাঁদনি।
তাই তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলো তো? আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা আমি বলছিলাম, এই যে আমাদের এত প্রেম এত সুখ আমার কপালে সইবে তো? যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই, কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই?
আমি তোমায় কুড়িয়ে নেব। এটা তোমার ভুল ধারণা, কারণ কারণ আমি তোমাকে
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
सुना हम जुदाई का उठाते हैं लो, जानी जिंदगी कैसे बिताते हैं लो, दिल भी आतुर बारिश के समान नील।
চাঁদনি,
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें।
সবাই চাঁদনির প্রেমে পাগল, একটুকু তো কানগুলো শোনা করে চৌধুরী। আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজ তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। আমি আবার বলছি, ভালো যদি বাসতো আমি আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আকাশকেই বিয়ে করবো।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছে না, কারণ টাকা ছাড়াই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগেই নিচে নেমে গেছি বাবা। বাবা তোমার সেই দিনের কথা মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট ছটফট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্নাটা এখন আমার কানে বাজে। দিদি, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেল। সেদিন এই সমাজের মানুষ কেউ আমার দিকে এগিয়ে আসেনি। টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিলাম, টাকার জন্য মানুষের পায়ে ধরেছিলাম, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার চাঁদনি শুধু তার।
সে তো আমার বুকে বাজে রে মা। তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু কিন্তু তুই তো ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। বাবা কেন বলে তো, কেন বলে তো? আমার জীবনে আমি কোনোদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি থেকে যাবে। তাই আমি তোমাকে বলছি বাবা, একটা কথা তুমিও জেনে রাখো, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আকাশকে বিয়ে করবো।
কখনোই না। চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা। তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে।
তুই আমাকে আটকাতে পারবি না। হ্যাঁ, আমি বলে দেবো।
প্রয়োজন আমি তোমাকে খুন করে ফেলবো।
চাঁদনি, আয় আমি চাঁদনি। চাঁদনি, তুই আমাকে যতই ভয় দেখাস না কেন, একটা কথা মনে রাখিস, আমি তোর বাবা। আমি নীলকে বলেছি, নীলকে বলবই।
বাবা, ও বাবা, ও বাবা, আমি তোমার মেয়ে, তোমার মেয়ে। কোন মেয়ের প্রতি তার বাবা রাগ করে, রাগ করে। আরে কি বলছি ব্যাপারটা শোনো, তোমার তো বয়স হয়েছে, কিছু একটা হয়ে গেলে তখন কি হবে বলো তো? বিষয়টা জানো? আচ্ছা বাবা, তুমি বলো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাকুক, ভালো থাকুক। তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? ভালো থাকি নিশ্চয় চাও তো, চাও, কারণ আমি তোমার মেয়ে। ভালো চাও তো? যদি আমার ভালো চাও, এ কথা তুমি নীলকে বলবে না, বলো নীল কোনদিন জানবে না। ও বাবা, আমি তোমার দুটো হাত ধরেছি বাবা, ও বাবা, আমি আর কোনদিন কিছু চাইবো না, এই আমার জীবনের শেষ চাও বাবা, বলো না, তুমি বলবে না বাবা, আমি আর কোনদিন কিছু চাইবো না বাবা, আমি তোমার পা ধরেছি, বলো না, কথা দাও, বলবে না বাবা, তুমি বলো না, আমার কথা দাও না বাবা, আমি জীবনে কিছু চাইবো না বাবা। না বাবা, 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 এছাড়া আমার কিছু করার ছিল না। কি করতাম তুমি বলো বাবা, এছাড়া আমার কিছু করার ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, চাঁদনি, তুই যাস না মা, আমার একটু কথা শুনে যা মা। চাঁদনি, নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি, আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনি, তুমি কোথায় গেলে? দেখো না, আমি আবার তোমার কাছে ফিরে এলাম। কেন বলো তো? তোমার আমি এত ভালোবাসি না, তোমাকে ছেড়ে আমি একদম থাকতেই পারি না। যতবার তোমার ছেড়ে আমি এগিয়ে যাই, আবার ভালোবাসাটা না তোমার কাছে বারবার ছুটে আসি। তাই তোমাকে আমি খুব ভালোবাসি, জানো তো। তাই কদিন পরে আমাদের বিয়ে, তাই এখন বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকামশাই সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই দিলাম কাকামশাই সাক্ষাৎ করে না আমার দুজনের বিয়ের দিনটা ঠিক করার জন্য। কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, কাকাকে দেখতে পাচ্ছি, তোমরা যে কোথায় যাবো ভাবতেই পারছি না। কারণ তুমি তো জানো, তুমি সব এক মুহূর্তে বাঁচতেই পারি না। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি চিন্তামণি, তুমি ছাড়া আমি যেন মনি হারা ফোন।
তাই তো তোমাকে আমি এত ভালোবাসি গো। কি তোমাদের কাউকে দেখতে না, তোমরা যে কোথায় যাও। কাকাবাবু, কাকাবাবু তোমার এমন অবস্থা কেন? তোমার মাথা রক্ত কেন? বলো না তোমার কি হয়েছে কাকাবাবু? হ্যাঁ আমি নীল, বলো বলো। চাঁদিনী কি হয়েছে? কাকাবাবু বলো না, বলো না কাকাবাবু, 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 ও কাকাবাবু, কাকাবাবু, কাকাবাবু কথা বলছো না কেন? দেখো না আমি তোমার নীল, আমি তোমার আদরের নীল, তোমার কাছে এসেছি, তোমার কোনো ভয় নেই। বলো না তোমাকে আঘাতটা কে করেছে, বলো না কাকাবাবু, বলো না আমার চাঁদনি কোথায়? তুমি তো চাঁদনি চাই আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না, তাহলে আমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না কেন? তুমি বলো না আমার চাঁদনি কি হয়েছে, আমার চাঁদনি কোথায় তুমি বলো না কাকাবাবু, কেন চুপ করে আছো বলো না কাকাবাবু, কথা বলো না কাকাবাবু। আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো, তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো। ডাক্তার বাবু।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে এই দিনে, তোমার আমার প্রেম আজকে এই দিনে জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
না,
আর কারো দিন সে তো নয়,
হ্যাঁ।
আর কারো দিন সে তো নয়।
জানো চাঁদি, আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন, কারণ কাকাবাবুর সাথে সাক্ষাৎ করে না আমার দুজনের বিয়ের দিনটা আমি ঠিক করে ফেলেছি। তাই তোমার জন্য সুন্দর লাল টুকটুকে শাড়ি এনেছি, জানো এই শাড়িটা পরলে তোমার খুব সুন্দর লাগবে। তুমি এই শাড়ি পরে ছাঁতলা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই পুরনো স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তুমি যে কোথায় যাবো তো ভাবতেই পারছো, কারণ শাড়িটা তোমার পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমায় এত ভালোবাসো না, আমি কোনো জিনিস আনলে তুমি অপছন্দই করতে পারো না। তাই মনেরও বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি, কি তোমাকে দেখতে হবে তাই না? তুমি যে কোথায় যাও আমি তো ভাবতেই পারছো। তুমি চাঁদনি,
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করবে বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশের গলা দিয়েছো। আজ এই প্রশ্ন বুঝতে পারলাম তোমরা বাবার খুনটা তুমি করেছো।
এ আমি বিশ্বাস করি না।
নীলে নীল সেটা আমার নাম, তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তবে একটা কথা তুমিও মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে আমি নিজেই ভর্তি করে এসেছি।
পাগলা রে, মানুষ চিনলি না। এই নীল চৌধুরী, আমি সব জানি, আমি তোমাকে ভালোবাসি না বলে আমার বাবাকে খুন করছো তুমি।
এই
আমার বাবাকে তুমি খুন করে সেই খুনে বুঝে তুমি আমার কাছে পাচ্ছিস। সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি?
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান।
হ্যাঁ আমি।
এই আমি তোমাকে ভালোবাসি, নীলকে ভালোবাসি না, তোমাকে ভালোবাসি বলে না মনে সব সত্যি কথাগুলো তোমাকে বলেছিলাম। তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো চাঁদনি, তোমাদের মতো মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, চাঁদনি বলেছিলে যদি কোনোদিন কাউকে মন থেকে ভালোবেসে থাকো তুমি শুধু আমাকে ভালোবেসেছিলে। তুমি আরো বলেছিলে যদি কোনোদিন বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তাই তোমার কথার উপর বিশ্বাস করে আমি তোমার অন্ধের মতো ভালোবেসেছিলাম। তাহলে কেন কেন আমার সঙ্গে এই ভালোবাসা নাটকটা করেছো? কেন আমার সাথে প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবন ছারখার করে দিয়েছো? এই আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাহলে কেন ভালোবাসাকে এত বড় ক্ষতি করে দিয়েছো বলতে পারো? এই কেন চুপ করে দাঁড়িয়ে আছো? উত্তর দাও, এই কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না তাই। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিনের টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছিল, বুঝেছো? আচ্ছা নীল, আচ্ছা নীল, তোমার তো আমি জীবনে কোনো ক্ষতি করিনি, আমি তো তোমাকে ঠকাইনি, ঠকাইনি। তাহলে কেন আমি ভালোবাসতে চাইছো? তাহলে কেন আমি বিয়ে করতে চাইছো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করা যায় না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার পথের কাঁটা, তুমি আমার সামনে থেকে চলে যাও, তুমি আমার আকাশকে আমি ফিরে যেতে চাও, ওকে ছাড়া আমি বাঁচবো না। আকাশ, তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, চাঁদনি, আমি কি তোমার কোনো ক্ষতি করলাম?
না না, ক্ষতি তুমি আমায় করোনি, ক্ষতি করেছি আমি।
চাঁদনি,
কারণ আমি তোমায় ভালোবাসি না তো, এটাই তোমার বড়, তাই তুমি আমায় খুন করে।
আমি তোমাকে খুন করিনি, আমার জীবন থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, বিশ্বাস করো। আমি বুঝতে পারিনি গো, আমি তোমাকে খুন করিনি। আমি
জানি জানি অনেক ভালোবাসে তুমি আমার।
খুব ভালোবাসি চাঁদনি,
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে হয়।
আমি খুন করিনি। আমি চাই আমি তোমাকে খুন করিনি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
আর তুমি আমায় খুন করে, তুমি আমায় ভালো।
এই তোমাকে যেতে দেবো না, আমি তোমাকে যেতে দেবো না। এই জানি না চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি, এই চাঁদনি, এই তোমরা দেখো না, আমার চাঁদনি না আমার উপর অভিমান করে কথা বলছে না। এই কোনো অভিমান নয়, দেখো না আমি তোমার নীল গো, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতেই পারি না, তুমি তো জানো, জানো তো। আমার শুধু একটিবার কথা বলবে, তোমার মুখ থেকে কথা শুনে আমি অনেক দূরে চলে যাবো। কোনদিন তোমার কাছে এসে বলবো না চাঁদনি আমাকে ভালোবাসে, আমি কোনদিন তোমাকে বলবো না। শুধু একটাবার কথা বলো না, এই চাঁদনি কথা বলো না। এই যাই যাই, তোমার এত সুন্দর দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? বলো না চাঁদনি, তুমি এত দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলতে পারো? এই কথা বলো না, দেখো না আমি তোমার নীল গো, এই কথা বলো না, এই চাঁদনি কথা বলো না, এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? দেখো না আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তা তুমি কথা বলছো না কেন? এই আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম। আমার ভালোবাসাকে আমি খুন করতে চাইনি, আমার ভালোবাসাকে নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে। চোখেরই আড়ালে কখনো হারালে মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না, মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে ভোলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে ভোলা যায় না, প্রেমের স্মৃতি যে ভোলা যায়
Order, order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণ বয়ানের ভিত্তি।